আপনাদেরকে একজন ভালো ঘরের জানোয়ারের সাথে পরিচয় করিয়ে দেব। হয়তোবা সে কোনো একটা এজেন্সি অথবা কোনো দালালের ছয় নম্বর বাচ্চা হতে পারে। যাই হোক, তার যোগ্যতা তো সে এখানে তুলে ধরেছে, সেই হিসাবে আমাকে বলতে হচ্ছে। হয়তোবা আরও খারাপ কিছু হতে পারে, তবে আমার জানা নেই। জানি না বাংলাদেশে সে কোন বালের মিনিস্টারের কি, সেটাও আমার জানা নেই। তার মতো বাস্টার্ডরে আমরা ইউরোপের ভিতরে টিস্যু হিসেবে ব্যবহার করতে ঘৃণা লাগে। তো কিসের জন্য আজকে আমার এই কথাগুলি বা তার চেহারা বা তার ফটো দিয়ে আমি কি কেন ইয়েটা করছি সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, কেন তার প্রতি আমি এত ক্ষিপ্ত। আমি আজকে তাকে দশ পনেরো দিন যাবত ফলো করে দেখতেছি যে সেই কমেন্টগুলা করতেছে কিসের জন্য। আমি আমার জানা মতে আমি তার কোনো ক্ষতি করিনি। আমি এখানে কাউকে কোনো ট্রাভেলস বা কোনো কাউকে উদ্দেশ্য করে কোনো কথা বলিনি, যার কারণে সে আমার উপরে এরকম ছড়াও হবে। তো আমিও আমি কিন্তু এটা ফার্স্টে না, আমি এটা কিন্তু তৃতীয় নাম্বারে আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। তার প্রথম কমেন্ট এবং দ্বিতীয় কমেন্টটি আমি আপনাদের সামনে শো করবো, এরপরে আপনারাও বুঝতে পারবেন কেন আমি তার উপরে এত চড়াও হয়েছি। তো সে যদি ভালো মানুষের বাচ্চা হয়, এই ভিডিওটা দেখার পরে সে সরি বলবে, আর যদি অমানুষের বাচ্চা হয় তাহলে সে এখানে আরও মন্ত কথা বলবে, গালাগালি করবে, সেটা আমি বিশ্বাস করি তার থেকে। তো আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি তার কমেন্টগুলো দেখার জন্য। দেখুন, তার নাম বাপ্পি খান। সে জানি না কোন দেশে আসে, কি আসে বিষয়। আমি এখানে একটা ভিডিও নিচে, আমার ভিডিও নিচে কমেন্ট করেছে, মালয়েশিয়া, সিঙ্গাপুর বা আউট ইউরোপ থেকে ইউরোপে ভিসা লাগানোর আরেকটি ওয়ে, সেটা সেই কথার নিচে দিয়ে সেই এই এই কমেন্টটা করেছে। আপনারা দেখুন, ওই যে কি কি জানি বলছে। তার নাম হচ্ছে বাপ্পি খান। যাই হোক, সে কোন খান, কি আদম সদম খান না কোন খান, সেটা আমার জানার বিষয় না। আমি এর আরেকটা কমেন্টে নিয়ে যাচ্ছি। দেখুন, আমি আরেকটা কমেন্টে আপনাদেরকে নিয়ে আসছি। এতক্ষণ পর্যন্ত আমি যদি কিভাবে আনছি এটা যদি দেখাইতে যাই তাহলে মিনিটে অনেক বেশি হয়ে যাবে। তার ব্যবহারটা দেখুন এখানে, আর তার চেহারাটা দেখুন এখানে। দেখছেন তার চেহারাটা কেমন আর তার ব্যবহারটা কেমন। এখানে তার কোনো জায়গা জমি নিয়ে আমার সাথে তার কোনো ঠেলাঠেলি নাই, আমি তাকে চিনি না, তাকে জানিও না, এবং সে কোথায় থেকে কোথায় আসছে সেটাও আমার জানা নেই। কিন্তু তার ব্যবহার যদি এরকম হয়, রিপিট ব্যবহারটা, রিয়াকশানটা আমার কি হতে পারে। কিন্তু আমি তার ফটো দিয়ে ভিডিও দেওয়া ছাড়া আমার কোনো পথ ছিল না। সুতরাং সে যে ডিস্ট্রিক্টের হোক না কেন, সে যদি আমার ডিস্ট্রিক্টের হয় তাহলে তো আরও কঠিনভাবে তার বিচার হবে, এবং যদি আমার সামনে পড়ে তাহলে তো তার ভাগ্যে কী আছে সেটা আমি জানি না। আমার ভাগ্যে কিছুই নেই এই পৃথিবীতে, আমি অনেক আগে মরে গেছি, যার কারণে আমি এখন এগুলা বলতে আমার ভয় করে না। তো এ যদি কোনো বালের মিনিস্টারের ছেলে ফেলেও হয়, আগেই বলে দিচ্ছি, সে যে গালাগালিগুলো করছে বা আমার গিরায় গিরায় ফিটবে বলছে বা অন্য কিছু বলছে, আমি তাকে অনুরোধ করবো তোর গিরার ভিতরে অন্তত আজ থেকে এক বছর পর্যন্ত ব্যান্ডেজ করে রাখ, তোর জন্য ভালো হবে। তুই কোন বাস্টার্ডের বাচ্চা বাস্টার্ড, তুই আমাকে এত বড় হুমকি দেওয়াস, তোর কি আমি এমন ক্ষতি করেছি, তুই আমাকে সেটা দেখাইতে হবে। দেখুন কত বড় বেয়াদব, কি পড়ালেখা করছে এগুলা। আমার মনে হয় না যে এগুলা কোনো পড়ালেখা করছে, শুধুমাত্র ফকিরাপুল থেকে সার্টিফিকেট বানিয়েছে আর সারা বছর কারওয়ান বাজারের মাগি ফাড়ায় ফাড়ায় ঘুরছে আমার মনে হয় যেন। এখানে ছোট বড় ভাই আছেন, সকলে ক্ষমা করবেন, কারণ তার ব্যবহারে আমি আমার নিজেকে ধরে রাখতে পারতেছি না, আমার পায়ের রক্ত মাথায় উঠে গেছে। সে মাকে এভাবে যদি বলতে পারে, আমার তো বিশ্বাস সে তার মায়ের সাথে জেনা করে হান্ড্রেড পার্সেন্ট, কারণ যে ব্যক্তি তার মায়ের সাথে জেনা করতে পারে সে অন্য মায়েরকে নিয়ে কথা বলতে পারে হান্ড্রেড পার্সেন্ট। এখানে এক বিন্দু পরিমাণও ভুল নাই। তোকে আমি আবারও সময় দিচ্ছি, তুই ভালো হয়ে যা, তবে আমি এরপরে তোকে ব্লক করে দেব, এটা সত্য। ধন্যবাদ ভাইয়া, কোনো ভুল ত্রুটি হলে এখানে যারা ভাইয়েরা আছেন ক্ষমা করবেন, কারণ এই ধরনের কোনো কেউ ব্যবহার করবেন না। আমি ফটো সহকারে আপনাদেরকে দিয়ে দেবো, এখানে বিচার আপনারাই করতে পারবেন। চার হাজার মানুষ আছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।